আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মাল্টি সিস্টেম চায়না মেশিন। এটি এটি মূলত থ্রি ইন ওয়ান বলা হয় মেশিনটিকে। তিনটা মেশিনের একটি সেট হলো, কিন্তু এটা দিয়ে অসংখ্য আইটেম আপনারা করতে পারবেন। ধান থেকে চাউল, আতপ চাউল, আতপ চাউল থেকে আতপ চাউলের পাউডার করা এবং মশলা, হলুদ, মরিচ, এগুলো সবই করা যায়। এটি একটি চাইনিজ মেশিন। আলহামদুলিল্লাহ আমাদের রেডি স্টকেও মেশিন আছে। আর এই মেশিনটি ডেলিভারি যাবে একজন প্রবাসী ভাইয়ের, যাদের যারা অল্প পুঁজিতে, একবারে স্বল্প পুঁজিতে বিজনেস করতে চান তাদের জন্য এই মেশিনটি একেবারেই স্বল্প পুঁজি দিয়ে এই বিজনেসটি করা সম্ভব। আপনি আপনার এলাকায় ছোট্ট একটি রুম নিয়ে একটা রুমের মধ্যেই এই বিজনেসটি করা যাবে। মেশিনটি খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা দেখতে পাচ্ছেন is ISO সনদপ্রাপ্ত, তারপর নয় হাজার এক, এটি একটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মান নিয়ন্ত্রণ সংস্থার একটি সার্টিফিকেটধারী এই মেশিনটি। খুবই কোয়ালিটিফুল একটি মেশিন। স্বল্প পুঁজি দিয়ে আসলে এত ভালো বিজনেস করার মতো কম প্রজেক্টেই আছে, পাবেন। আসলে এক দেড় লাখ টাকায় কোন বিজনেস আপনি করতে পারবেন? একটি মুদি দোকান নিয়েও তো করা সম্ভব না। একেবারেই স্বল্প পুঁজি দিয়ে আপনারা এই বিজনেসটি করতে পারবেন আলহামদুলিল্লাহ। তা আগ্রহীরা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি পুরুষ, মহিলা, ছোট, বড় যে কেউ অপারেটিং করতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি হপার আছে, তিনটি মেশিন এখানে, তিনটি মেশিনের একটি সেট, মোটর একদম সব কিছু রেডি। টু টোয়েন্টি লাইনে চলে। তা আপনারা এই যে তিনটি হপার দিয়ে তিনটা আইটেম, বা যদিও বলা হয় তিনটি মেশিন, কিন্তু আসলে এখানে একাধিক আইটেম করা সম্ভব। মশলা বলতে তো অনেক কিছু আছে, হলুদ, মরিচ, ধনিয়া, এ জাতীয় অনেক কিছু করা সম্ভব। তো এই মেশিনটি আলহামদুলিল্লাহ আজকেই ডেলিভারি চলে যাবে কিছুক্ষণের মধ্যে। এই জন্য আমরা একটা সংক্ষিপ্ত ছোট ভিডিও আপনাদেরকে দিলাম। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অনেক ভাই উপকৃত হবেন। এছাড়াও আমাদের এখানে অসংখ্য মেশিনারিজ আছে। এই যে কার্টুনের মধ্যে যে মেশিনটি, এটি একটি প্যাকেজিং মেশিন। এই মেশিনটি সাড়ে নয় লাখ টাকা মূল্য। এছাড়াও লিকুইড আইটেম আছে, অসংখ্য আইটেম আমাদের এখানে মেশিনারিজ আছে। এটাও একটা multi system machine, punching machine, power press.
নুডলসের মেশিন আছে ওইখানে। তো আমরা আজকে মূলত ভিডিওটা দিচ্ছি আপনাকে এই থ্রি ইন ওয়ান যে মাল্টি মেশিনটি সেটি নিয়ে। আগ্রহীরা আপনারা যোগাযোগ করবেন। আমাদের মেশিন বাজার চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে zero one seven double one double three eight seven two zero, zero one six double one double three eight seven two zero, imo WhatsApp নাম্বারে বিশ্বের যে কোনো স্থান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস যাত্রাবাড়ি তিনশো পঁচিশে দক্ষিণ যাত্রাবাড়ি। তা আমরা মূলত এখন ফ্যাক্টরি থেকে ভিডিওটা করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। আর এছাড়াও আমাদের এখানে অসংখ্য মেশিনারি আছে আলহামদুলিল্লাহ। একদম ফুল কমপ্লিট মেশিন। এই যে দেখতে পাচ্ছেন মোটর যাবতীয় সব কিছু এখানে দেওয়া আছে। একদম কমপ্লিট হয়ে চাউল বের হবে, ফ্রেশ চাউল বের হবে। ধান দিবেন, ফ্রেশ চাউল বের হবে। আপনি যে কোনো জায়গায় আপনি এটা সেটিং করতে পারেন, টু টোয়েন্টি লাইনেই চলবে। আরও বিস্তারিত জানার জন্য ফোনে আপনি জানতে পারবেন, যে কোনো সময় ফোন দিলে আপনি বিস্তারিত কথা বলতে পারবেন। ওকে, ভালো থাকবেন। সকাল আটটা থেকে রাত্র আটটার মধ্যে যে কোনো সময় আপনি ফোন দিয়ে কথা বলতে পারবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।